আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখেন, এই যে ঘোড়া গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। থানার সামনে দিয়ে লোকটা বের হয়ে যাচ্ছে। আবার এই রাস্তাটা সাধারণত থানার সামনে, এই যে জেব্রা ক্রসিং দেওয়া। ছয়তলা একটা বিল্ডিং, সুন্দর একটি দৃশ্য দেখা গেছে। ক্যামেরা, এটা মনে মনে ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নেই। এত সুন্দর দৃশ্য হয়তোবা কোনো সময় আবার নাও ধরতে পারে, এই জন্য আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। এটা আবার আপনাদের মাঝে শেয়ার করব, বন্ধুরা শুনবে, জানবে। তবে এই ভিডিওটা অনেকটা সুন্দর হলে আপনারা লাইক কমেন্ট করবেন। আর এই সিনারিটা ক্যালেন্ডার দিলে মনে হয় আরও সুন্দর হবে। দেখেন, সুন্দর একটা দৃশ্য আসছে, তাই না? সিএনজি কিভাবে আসছে দেখেন। এত সুন্দর একটি রাস্তা, আবার ওই পাশে একটা ছয়তলা বিল্ডিং, সব মিলে এই সিনারিটা অনেক সুন্দর লাগতাছে। আবার তার পাশে আকাশগুলো কীরকম সাদা নীল হয়ে আছে। তো সব মিলে ভালো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে। সে পর্যন্ত আপনারা ভালো।